আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুমন প্রাইভেট হোমে তোমাদের সকলকে স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব, দেখতে পাচ্ছ লেখাই আছে, সেটা হচ্ছে ক্লাস 8 বিজ্ঞান বই অনুসন্ধানী পাঠ। এই বইটার চ্যাপ্টার 8 অর্থাৎ রাসায়নিক বিক্রিয়া। চ্যাপ্টারটার নাম কি? রাসায়নিক বিক্রিয়া। অর্থাৎ তোমাদের যে ক্লাস 8-এর বইটা আছে নতুন বই, সেই বইয়ের আজকে হতো চ্যাপ্টার 8। তো এই চ্যাপ্টারটাতে আমরা কি কি আলোচনা করব আজকের এই পর্বে, অর্থাৎ আজকের এই পর্বটা দেখতে পাচ্ছ প্রথম একটা পর্ব, এই চ্যাপ্টারটার জন্য কি প্রথম পর্ব। তো এই চ্যাপ্টারটাতে আমাদের মেইনলি কি কি আলোচনা করা লাগবে বা তোমাদের এই ক্লাস 8টা কমপ্লিট করতে হলে কতটুকু বিষয় বা কোন কোন টপিকগুলো তোমাদের জানতে হবে সেটা আমি এখানে দেখো একটু লিখে রেখেছি। তো এগুলো একটু দেখো পড়ে শোনাই। এক নম্বরে লেখা আছে কি মৌলিক এবং যৌগিক পদার্থ। তো তোমরা যখন বইটা বের করবা তখন দেখবা যে মৌলিক এবং যৌগিক পদার্থ নামে কোনো টপিক নাই। তাহলে তুমি আমাকে জিজ্ঞাসা করবা যে স্যার তাহলে এই মৌলিক এবং যৌগিক পদার্থ কেন পড়াচ্ছেন বা লিখেছো? তো তোমরা বইটা খোলার পর একটু দু এক লাইন পড়া শুরু করলে বুঝতে পারবা শুরুর দিকে এই মৌলিক পদার্থ এবং যৌগিক পদার্থ দিয়ে দু একটা লাইন লেখা আছে এবং বলা আছে যে পৃথিবীতে এই পর্যন্ত 118টি মৌল আবিষ্কার হয়েছে। তো ওই জায়গাতে প্রথমে দুই এক লাইন একটু লেখা আছে। তো আমি ভাবলাম তাহলে ওই ব্যাপারটা একটু আলোচনা করে দেই এবং এখান থেকে যখন মৌলিক পদার্থ এবং মৌল সম্পর্কে তোমরা বিস্তারিত একটু জানবা দু চার লাইন, তো নেক্সট ব্যাপারগুলো, নেক্সট যে টপিকগুলো আছে এগুলো জানতে সুবিধা হবে। এবং ইন ফিউচার যখন তোমরা এই টপিকগুলো পড়বা, বিজ্ঞান পড়বা, বা দেখা যাচ্ছে নেক্সট তোমরা যখন হচ্ছে ক্লাস 9-এ উঠবা তখন তো তোমাদের কেমিস্ট্রি থাকবে এবং সেই জায়গাতে দেখা যাচ্ছে যে অনেক মৌলের প্রয়োজন হবে। তো ওই মৌলগুলা মুখস্থ রাখতেই হবে। তুমি কেমিস্ট্রিতে যদি ভালো করতে চাও বা এই যে এই টপিকগুলোতে যদি তুমি ভালো করতে চাও, মানে ওই মৌলগুলোর নাম তোমার লাগবেই, ঠিক আছে? নাহলে তুমি ভালো করতে পারবে না, ভুলে যাবে বারবার, কোনোটার সাথে মিলাতে পারবে না এবং পড়াশোনা করার পর ওইটা কি মুখস্থ রাখতে পারবে না, মাথায় রাখতে পারবে না। এই কারণে এই যে মৌলের নামগুলা এটা খুব প্রয়োজন। তো মৌল কি, মৌলিক পদার্থ কি, এই জন্য শুরু থেকেই শুরুটা আমি করছি, ঠিক আছে? এবং আমি বেশ কিছু এখানে মৌলের নাম আমি লিখেও দেবো। তাহলে আচ্ছা, তাহলে এই কারণে আমি মৌলিক এবং যৌগিক পদার্থ লিখে রেখেছি এবং ওইটা জানার পরেই আমরা কি প্রতীক এবং সংকেত, অর্থাৎ তোমাদের বইতে প্রতীক এবং সংকেত এই টপিকটা অর্থাৎ শুরুতে লেখা আছে। তো ওইটা আমি প্রতীক এবং সংকেত এবং সাথে যোজনীও লেখা আছে। তো যোজনী আমি যেহেতু নিচে লিখেছি এর কারণ হচ্ছে যোজনী নিয়ে আমি বেশ কিছু কথা বলবো এবং যোজনীকে বুঝতে হলে বেশ কয়েকটা ব্যাপার, দু একটা আলাদা টপিক জানা লাগবে। তো আমি ওইটা ওই যোজনীর ওই পর্বটাতে বোঝাবো। কারণ হচ্ছে তোমাদের বইতে যেমন করে যোজনী বোঝানো হয়েছে, আমি দেখলাম আসলে একটা ক্লাস 8-এর স্টুডেন্টের পক্ষে এটা খুব বেশি বোঝা সম্ভব না। হয়তো আমার ক্লাস করে যে সব বুঝবা তাও না, মানে আমি সব যে পড়াবো তাও না, মানে ক্লাস 8টাকে বোঝার জন্যে ক্লাস 8-এর বইয়ে যে লাইনগুলো লেখা আছে এই লাইনগুলো বোঝার জন্য যতটুকু জানা দরকার আমি চেষ্টা করব ততটুকু একটু বলার, ঠিক আছে?
এরপরে আসো যোজনীর ব্যবহার করে কেমন করে আণবিক সংকেত, এই জায়গাতে আ আর সমানে কি আণবিক সংকেত, তাহলে যোজনী ব্যবহার করে আণবিক সংকেত লেখার নিয়ম এখানে আলোচনা করব। নেক্সট আমরা আলোচনা করব হচ্ছে রাসায়নিক সমীকরণ ও তা লেখার নিয়ম। এরপরে আলোচনা করব রাসায়নিক সমীকরণগুলো কেমন করে ইকুয়ালাইজ করতে হয় বা কেমন করে এর সমতা করতে হয়, এই সমতাকরণটাও আমরা শিখে ফেলবো। এবং নেক্সট যে টপিকটা হচ্ছে সেটা হচ্ছে কি রাসায়নিক বিক্রিয়া। তো রাসায়নিক বিক্রিয়াতে বেশ কয়েকটা বিক্রিয়া তোমাদের লেখা আছে, সংযোজন বিক্রিয়া, বিয়োজন বিক্রিয়া, দহন এবং প্রতিস্থাপন বিক্রিয়া, এই চারটা বিক্রিয়া মূলত লেখা আছে। এবং যেহেতু পাশাপাশি সংযোজন এবং সংশ্লেষণ বিক্রিয়াটা প্রায় কাছাকাছি, একটু আলাদা, এই কারণে আমি চিন্তা ভাবনা করেছি সংযোজন এবং সংশ্লেষণ এবং বিয়োজন এবং বিশ্লেষণ, এই সংশ্লেষণ আর বিশ্লেষণ বিক্রিয়াটাও ওর সঙ্গে আলোচনা করে দেবো। এতে কি হবে, তোমাদের বেসিকটা অনেক ক্লিয়ার হয়ে যাবে এবং তোমরা নেক্সট ক্লাসে যাওয়ার আগে একটু নতুন দুটো টপিক শিখে ফেললা, যেটা নেক্সট ক্লাসে যাওয়ার আগেই কি তুমি একটু মোটামুটি জেনে গেলে, মানে অ্যাডভান্স হয়ে গেল, তাই না? মানে ভালো লাগবে ভিতর থেকে। তো এই কারণে এই দুইটা টপিক একটু শিখিয়ে দেবো, যেহেতু রিলেটেড, আশা করছি ভালো লাগবে। এরপর চলো 8 নম্বর টপিকটা কি, শক্তির রূপান্তর। তো রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে কেমন করে শক্তির রূপান্তর হয় এই ব্যাপারে এখানে কিছু কথা বলবো। এরপর ইলেকট্রোলাইট এবং ইলেকট্রোলাইসিস, এই জিনিসটা কি কাকে বলে, এবং এরপরে ছোট একটা টপিক আছে কি শুষ্ক কোষ। এরপরে আমরা কি জানবো রাসায়নিক বিক্রিয়ায় ভরের সংরক্ষণ, অর্থাৎ সংরক্ষণ নীতিটা এখানে কিভাবে কাজ করছে, আসলে কি, এই ব্যাপারটা একটু আমরা আলোচনা করব। তো এই কয়টা টপিক যদি আমরা আলোচনা করি তাহলে আমার বিশ্বাস তোমাদের পুরো যে চ্যাপ্টারটা, এই বইয়ের পুরো চ্যাপ্টারটাই কাভার হয়ে যাবে এবং মোটামুটি বুঝবা এবং ভালো লাগবে। আর এইটা তোমাদের বুঝতেই হবে, কারণটা হচ্ছে না বুঝে তো উপায় নাই, কারণ এটা তো নেক্সট লাগবেই। মানে নেক্সট এই চ্যাপ্টারটা ভালো মতো না করে যদি তুমি নেক্সট স্টেপের দিকে যাও তাহলে রাসায়নিক সমীকরণগুলো, বিক্রিয়াগুলো ভালো বুঝবো না। এই বিক্রিয়া যদি ভালো মতো না বুঝো তাহলে তুমি কেমিস্ট্রিতে তোমার তো ইন্টারমিডিয়েট পড়ে আছে, মানে ইন ফিউচার তো অনেক দূর তোমাকে যেতে হবে, তাই না? তো বেসিকটা কিন্তু এখান থেকেই তৈরি করে নিতে হবে, মানে এটাই বেসিক। এখানে যদি তুমি ভালো করতে পারো তাহলে ইন ফিউচার ইনশাল্লাহ তুমি ভালো করবা। তার মানে কি এটার বিকল্প কিছু নাই, মানে এটা তোমাকে পড়তেই হবে, পারতেই হবে। ওকে, আচ্ছা তাহলে অনেক বকবক করলাম, তাহলে চলো শুরু করি আজকের আলোচনা টপিকটা। তো আজকে আমরা আলোচনা করব, ঠিক করেছি প্রথম যে টপিক মৌলিক এবং যৌগিক পদার্থ নিয়ে। তাহলে চলো দেখি মৌলিক পদার্থটা কাকে বলে। মৌলিক পদার্থ, তাহলে আমি এখানে লিখে রেখেছি দেখো, যে পদার্থকে বিশ্লেষণ করলে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না তাকে মৌলিক পদার্থ বলে। অর্থাৎ যেই পদার্থকে বিশ্লেষণ করব মানে ভাঙবো, বিশ্লেষণ করা মানে তো বুঝতে পারছো, বিশ্লেষণ করা মানে কি একদম ভেঙে টুকরো টুকরো করে ফেলা, মনে করো, আশা করছি বিশ্লেষণ ওয়ার্ডটা বুঝো, ঠিক আছে? আচ্ছা তাহলে এবার যে পদার্থকে বিশ্লেষণ করলে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না তাকে কি বলে, মৌলিক পদার্থ বলে। যেমন ধরো এখানে একটা উদাহরণ দিয়ে রেখেছি, কি রেখেছি আমরা, উরাম বা গোল্ড, যেটাকে আমরা কি বলি গোল্ড মানে সোনা বলি। তো সোনার সংকেতটা কি, সোনার সংকেতটা হচ্ছে AU, এটা একটা ল্যাটিন শব্দ, ল্যাটিন ওয়ার্ড থেকে নেওয়া হয়েছে।
তাহলে এই জিনিসটাকে মনে করো এখানে একটা স্বর্ণের বার আছে, তাহলে এই স্বর্ণের বারটাকে যদি আমি বিশ্লেষণ করি, ভাঙি, তাহলে মনে করো অনেকগুলো টুকরো করলাম, মনে করো এই একটা টুকরো করলাম, এই একটা টুকরা, এই একটা টুকরা, এই একটা টুকরা, এই একটা টুকরা, এই একটা টুকরা। যেহেতু আমি হাতে এঁকেছি, মনে করো যে এটা অনেক ছোট টুকরা, তুমি একটু জুম করে দেখছো, মানে আমি একটু জুম করে এঁকেছি, ঠিক আছে? তার মানে এখানে এই যে একটা টুকরা, এইটা এইটা, মানে এর থেকে আর মনে করো ভাঙা যাচ্ছে না, খুবই ক্ষুদ্র ক্ষুদ্র টুকরা আমি ভেঙেছি। তাহলে এই ভাঙার ফলে এখানে যে ক্ষুদ্র যে কোণাটা তুমি পাচ্ছ, তাহলে এর মধ্যে কি সোনা ছাড়া কি তুমি অন্য কিছু পাবা? গোল্ড ছাড়া কি ওখানে অন্য কিছু পাওয়া সম্ভব? সম্ভব কিন্তু না, কারণ আমি তো গোল্ডকে ভেঙেছি, ভেঙে যতই টুকরা করি না কেন, যতই বিশ্লেষণ করি না কেন, ওখানে ওই গোল্ড ছাড়া অন্য কিছু আর পাওয়া যাবে না। এ কারণেই এই গোল্ডটা কি একটা মৌলিক পদার্থ। আশা করছি মৌলিক ব্যাপারটা বোঝাতে পেরেছি, মানে যাকে ভাঙলে বিশ্লেষণ করলে ওইটা ছাড়া আর অন্য কিছু তুমি পাবা না, ওইটাই কি মৌলিক পদার্থ। তাহলে মৌলিক পদার্থের উদাহরণ কি হতে পারে? অনেক হতে পারে। আমাদের পৃথিবীতে প্রায় দেখা যাচ্ছে যে 118টা, প্রায় 118টা মৌলিক পদার্থ বা মৌল আবিষ্কার হয়েছে এ পর্যন্ত। তো এর মধ্যে 98টি মৌল প্রাকৃতিকভাবে প্রকৃতিতে পাওয়া যায়, মানে এটা আল্লাহ প্রদত্ত, হ্যাঁ, প্রকৃতিতে পাওয়া যায়। কিন্তু বাকি যে 20টি থাকলো, এইটা পরীক্ষাগারে কৃত্রিমভাবে তৈরি করা হয়, এটা কৃত্রিমভাবে বাকি 20টি মৌল তৈরি করা হয়। কথা কি মনে থাকবে? এবং আর একটা ইনফরমেশন আমি এখানে দিয়ে দেই, সেটা তোমাদের একটু জেনে রাখা ভালো, এমন না যে না জানলে হবে না, জেনে রাখা ভালো। আমাদের এই যে হিউম্যান যে বডিটা আছে, মানুষের যে শরীর আছে, এই মানুষের শরীরে প্রায় ভিন্ন ভিন্ন 26 ধরনের মৌল পাওয়া যায়, অর্থাৎ প্রায় ভিন্ন ভিন্ন 26 ধরনের মৌল দ্বারা আমাদের মানব শরীরটা গঠিত হয়েছে, ঠিক আছে? তাহলে এই কয়টা ইনফরমেশন আশা করি কাজে লাগবে। ওকে, তাহলে অনেকবারই আমি বললাম মৌল কথাটা, তাই না? 118টা মৌল আবিষ্কার হয়েছে, 98টা প্রকৃতিতে পাওয়া যায়, 20টা পরীক্ষাগারে তৈরি হয়। তাহলে এই যে মৌল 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 কথা বলছি, তাহলে মৌল কাকে বলে? মৌলটা হচ্ছে, দেখো এখানে লিখে রেখেছি যে কোনো যৌগ বা পদার্থকে বিশ্লেষণ করলে যে ক্ষুদ্রতম একক পাওয়া যায় তাকে আমরা কি বলি? মৌল বলি। সাপোজ আমি তোমাকে বলি, ধরো এখানে লিখলাম আমি সোডিয়াম ক্লোরাইড, এইটা খাবার লবণের সংকেত। এরপর আমি যদি তোমাকে বলি, ধরো HCl hydrochloric acid, ধরো H2SO4 sulphuric acid, ঠিক আছে? তাহলে এগুলা কিন্তু পদার্থ আমি বলতে পারছি বা যৌগ বলতে পারছি। তাহলে কোনো একটা যৌগকে ধরো আমি এখানে নিয়ে আসলাম, তাহলে এই যৌগটাকে যদি আমি বিশ্লেষণ করি, তাহলে যদি ভাঙি তাহলে বুঝতেই পারছো এখানে হাইড্রোজেন পাওয়া যাবে, এখানে সালফার পাওয়া যাবে, এখানে অক্সিজেন পাওয়া যাবে। তাহলে একটা যৌগকে ভাঙার ফলে আমি এখানে কি পাইলাম? এখানে আমি পাইলাম হাইড্রোজেন, এখানে আমি পাইলাম হচ্ছে সালফার, এখানে আমি কি পাইলাম অক্সিজেন। অর্থাৎ কোনো একটা যৌগকে, বা এটা পদার্থ হতে পারে, পদার্থকে বিশ্লেষণ করলে যে ক্ষুদ্রতম একক, যে ক্ষুদ্রতম একক, যে ক্ষুদ্রতম এককগুলো তুমি পাচ্ছ, এই ক্ষুদ্রতম এককগুলোকে বলা হয় মৌল। আশা করছি বুঝতে পেরেছো। তো এইরকম বেশ কিছু মৌলকে তোমার একটু মনে রাখতে হবে, যে মৌলগুলো ইন ফিউচার বারবার আসবে। যেমন এখানে আমি বলছি হাইড্রোজেন, এখানে সালফার, অক্সিজেন, এখানে ক্লোরিন আছে, সোডিয়াম আছে। তাহলে এরকম অনেক ধরনের মৌল তুমি ইন ফিউচার পাবা। তো মোট কয়টা ইন ফিউচার পাবা বা তোমাদের বইটা মোটামুটি কয়টা মৌলের নাম লেখা আছে পুরো বইটা মিলে, কত উদাহরণ মানে উদাহরণ সহ সকল উদাহরণ মিলেও কত ধরনের মৌলের নাম লেখা আছে আলাদা আলাদা, ওইগুলো যদি আমি একবার এখানে লিখে দিই এবং ওইগুলোতে একবার যদি একটু মাথায় নিয়ে নাও, তাহলে আশা করছি ইন ফিউচার বা এই পুরো বইটাকে পড়তে তোমাদের জন্য একটু সুবিধা হবে এবং বারবার তোমরা এই কয়টা মৌলের মধ্যেই আশা করছি মোটামুটি কমন পেয়ে যাবা, ঠিক আছে, প্রত্যেকটা ক্ষেত্রেই, অর্থাৎ নামগুলো পরিচিত হয়ে যাবে। তাহলে সে মৌলগুলা কি কি আমি একটু লিখে দিচ্ছি, দেখো। হাইড্রোজেন লাগবে, helium, lithium, beryllium, boron, তারপর carbon, nitrogen, oxygen, fluorine, neon, sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine, argon, potassium, calcium, এটা Ca calcium, Sc scandium, titanium, vanadium, chromium, manganese, iron, cobalt, nickel, copper, zinc. তাহলে মোটামুটি এখানে আমি 30টা মৌলের নাম লিখে দিয়েছি। এই 30টা মৌলের নামটা তুমি যদি মুখস্থ করে রাখো, তাহলে আশা করছি তোমার আর কোনো অপরিচিত মৌল খুব একটা তুমি পাবা না। এরপরে যে দুই একটা অপরিচিত মৌল তুমি পাবা, যেমন ক্যাডমিয়াম, তারপর স্টিবিয়াম, তারপর উরাম বা গোল্ড, প্লাম্বাম বা লেড, মার্কারি, মানে এই ধরনের, বা টিন, স্টারনাম, তো এই কিছু ওয়ার্ডগুলো বা বেশ কিছু মৌলের নাম যেগুলো একটু লাগবে, যেগুলো সিরিয়ালের মধ্যে নাই, তো ওইগুলো আমি লিখে দেবো, সমস্যা নাই। যেগুলো যোজনী বা যোজ্যতা যখন পড়বো না, তখন ওই যোজনী শেখানোর সময় ওইগুলোর যোজনী মুখস্থ করতে হবে, মানে ওই জায়গাতে আমি লিখে দেবো যে এই কয়টা মৌলের নাম মোটামুটি জানতেই হবে, ঠিক আছে। তো তার মধ্যে যেহেতু এই 30টা সিরিয়ালই আছে এবং সিরিয়ালি জানতে হবে, তো আমি সিরিয়ালি লিখে দিলাম। তো এই ভিডিও থেকে এই কয়টা একটু শিখে রাখো, ঠিক আছে। তাহলে আমি কি বললাম, হাইড্রোজেন। তো মনে রাখবা এটার পারমাণবিক সংখ্যা 1, এটা 2, এটা 3, 4, 5, 6, এইভাবে সিরিয়ালি আমি লিখেছি মোট 30টা, ঠিক আছে। তাহলে এখানে এই মৌলগুলোর নাম কেমন করে লেখা আছে আমি বললাম সিরিয়ালি। তো এইগুলা একদম সিরিয়ালি মুখস্থ রাখতে হবে এবং এর পারমাণবিক সংখ্যাগুলোকেও তোমার কি করতে হবে, ভালো মতো মনে রাখতে হবে। পারমাণবিক সংখ্যা যেমন ধরো এটার পারমাণবিক সংখ্যা 1, এটা 2, এটা 3, এটা 4, এটার 5, এটার 6, এটার 7, এটার 8, এটার 9, এটার হচ্ছে 10, ঠিক আছে, হবে 11, 12, 13, 14, যেমন এটার হচ্ছে 17, এটার হচ্ছে 20, এটার কত হবে, এটার হচ্ছে 21, সরি এটা হচ্ছে 21, এটার হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে 24, যেমন এটার হচ্ছে 29, এটার হচ্ছে 30, মানে এইরকম সিরিয়ালে তোমাকে মনে রাখতে হবে। এখন তোমাকে যখন যেটার মৌল না পারমাণবিক সংকেত এবং হচ্ছে নাম জানতে চাবো তখনই সেটা পারতে হবে। ঠিক এইভাবে এটা মুখস্থ রাখতে হবে। আমি যদি বলি এটার কত, তাহলে তোমাকে মনে রাখতে হবে 12, এটার কত তাহলে হবে কত 15, এটা হবে 16, ঠিক একইভাবে এটা কত 11, মানে এরকমভাবে তোমাকে মনে রাখতে হবে এটা কত 22, এটা কত 23। এখন একদম যখন যেটা ধরবো সিরিয়ালি এখন আছে বলে পারছো ব্যাপারটা এরকম না, যখন যেটা ধরবো তখন তোমাকে সেটা পারতে হবে। ঠিক সেই রকমভাবে এই কয়টা মনে হলো আমি একটু মুখস্থ করে ফেলো। যদি মুখস্থ করে ফেলো তাহলে তোমার একদম মোটামুটি ধরো ইন্টারমিডিয়েটও প্রায় পার হয়ে যাবে। ইন্টারমিডিয়েটেও গেলে দেখা যাবে যে এর বাইরে মৌলের নাম তো পাবা, ইন্টারমিডিয়েট অনেক বড় একটা ব্যাপার, বাট খুব বেশি পাচ্ছ না, মানে এটা তোমার লাগছেই, মানে এটা তোমার এইটেও লাগছে, তোমার নাইনেও লাগছে, টেনেও লাগছে, ইন্টারমিডিয়েটেও লাগবে, কিন্তু এর নতুন কিছু অ্যাড হবে। তার মানে এটা তোমার জানা তোমার জন্য কি একদম ফরজ, মানে জানতেই হবে তোমাকে। তার মানে তুমি এই কয়টা মৌলের নাম একটু দয়া করে মুখস্থ করে ফেলবা। যদি মুখস্থ করে ফেলো তাহলে নেক্সট যে কোনো বিক্রিয়া, যে কোনো রাসায়নিক সমীকরণ, যে কোনো ধরনের বিক্রিয়া তুমি লিখতে পারবা, পড়তে পারবা, বলতে পারবা, এবং তোমার জন্য বোঝাটাও সহজ হয়ে যাবে। ঠিক আছে, আশা করছি এর প্রয়োজনীয়তা তোমাকে বোঝাতে পেরেছি এবং তুমি এটা মুখস্থ করবা। ওকে, আচ্ছা, একদম সিরিয়ালি মুখস্থ করবা। ওকে, তাহলে আমরা এখানে মোটামুটি মৌলিক পদার্থ কাকে বলে, মৌল কাকে বলে, এবং 118টা মৌলের মধ্যে প্রায় 30টা মৌলের নাম আমি এখানে কি করলাম, লিখে দিলাম। এগুলো মৌলের নাম পারমাণবিক সংখ্যা সহ তোমাকে মুখস্থ রাখতে হবে। পারমাণবিক সংখ্যাই কিন্তু এর মোটামুটি বলতে গেলে ভিত্তি, কারণ পারমাণবিক সংখ্যা যদি মনে রাখো তাহলে অনেক কিছু তুমি জানতে পারবা। এর ইলেকট্রন কয়টা আছে, প্রোটন কয়টা আছে, এর নিউট্রন কয়টা আছে, ঠিক আছে, এই কয়টা ইলেকট্রন গ্রহণ করতে পারে বা বর্জন করতে পারে, এবং এর যোজনী কত, এটাও তুমি এই পারমাণবিক সংখ্যা মনে রাখলেই যোজনীটা মুখস্থ রাখাও তোমার জন্য সোজা হয়ে যাবে। তাহলে এটা কত যে প্রয়োজন এটা তো আমি তোমাকে বলে মনে হয় বোঝাতে পারছি না। যদি বোঝাতে পারি বা বুঝে থাকো ভাই প্লিজ একটু দয়া করে এটা মুখস্থ করে ফেলবা, ঠিক আছে? ওকে, তাহলে এবার চলো আমরা শিখে ফেলি যৌগিক পদার্থ কাকে বলে। তাহলে এবার আমাদের টপিকটা হচ্ছে কি যৌগিক পদার্থ। তাহলে খুব বেশি কিছু না, মনে করো এটাকে একটু জ করে দিলাম, এটাকে একটু গ করে দিলাম, তাহলে কি হয়ে গেল যৌগিক পদার্থ। তাহলে যে পদার্থকে বিশ্লেষণ করলে ওই পদার্থ ছাড়াও অন্য কোনো পদার্থ পাওয়া যায় তাকে যৌগিক পদার্থ বলে, তাকে যৌগিক পদার্থ বলে। তাহলে যৌগিক পদার্থ কাকে বলে বললাম, যে যে পদার্থকে বিশ্লেষণ করলে ওই পদার্থ ছাড়াও অন্য কোনো পদার্থ পাওয়া যায় তাকে যৌগিক পদার্থ বলে। তাহলে যৌগিক পদার্থ কাকে বলে, মানে যে পদার্থকে তুমি ভাঙবা। সাপোজ আমি এখানকার উদাহরণটাই যদি এখানে টেনে নিয়ে যাই, তাহলে এখানে দেখো সোডিয়াম আছে এবং ক্লোরিন আছে। অর্থাৎ এই সোডিয়াম ক্লোরাইডকে যদি আমি বিশ্লেষণ করি তাহলে আমি সোডিয়ামও পাবো, ক্লোরিনও পাবো। অর্থাৎ একে ভাঙলে বিশ্লেষণ করলে একের অধিক যদি আমি পদার্থ পেয়ে থাকি তাহলে ওইটাকেই তুমি বলবা কি যৌগিক পদার্থ। এই যৌগিক পদার্থ কথাটা থেকেই কিন্তু এই যৌগ কথাটা এসছে, আর এই মৌলিক কথাটা থেকে এই মৌল কথাটা আসছে, ঠিক আছে? তাহলে যৌগিক পদার্থ আর যৌগ ঘটনা কিন্তু একই, কথা কিন্তু একই, ঠিক আছে? তাহলে এই যৌগিক পদার্থ থেকেই যৌগ কথাটা আসছে। তাহলে এটা যদি একটা যৌগ হয়ে থাকে তার মানে ওটা একটা যৌগিক পদার্থও বটে, ঠিক আছে? তাহলে আশা করছি যৌগিক পদার্থ, মৌলিক পদার্থ, মৌল এই ব্যাপারগুলো নিয়ে কোনো প্রবলেম থাকার কথা না। তাহলে নেক্সট ইনশাল্লাহ আমরা প্রতীক এবং সংকেত নিয়ে আলোচনা করব পর্ব 2। তো সেই পর্ব তোমরা দেখবা এবং দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।